দুনিয়াতে কারো বাড়িতে যদি আগুন লাগে, রাত্রি তিনটার সময় আগুন কইয়া চিল্লানি দিলে পার্শ্বের বাড়ির মানুষ বালতি বইরা পানি লইয়া আয়। কবর ঘরে যখন আগুন লাগবে গো, জনমের মতো চিল্লাইমু। কবরের পারে দাঁড়াইয়া জিয়ারতকারী ব্যক্তিটাও আমার আওয়াজ শুনতো না, এক বালতি পানি লইয়া কেউ আগাইয়া যাইত না। দুনিয়ার যে বাড়িতে আগুন লাগলো, বালতি দিয়ে পানি ঢালতে ঢালতে আগুন না নিবলে উল্টা দিকে দরজা জানালা খুললা পালাইয়া যান বাঁচাইয়া যাওয়ার ব্যবস্থা আছে। কবর ঘরে আগুন লাগলে দরজা নাই, জানালা নাই, পালাইয়া যাওয়ার ব্যবস্থা। এরপরে অনেক বান্দা ভাগাভাগির জন্য পালানোর জন্য চেষ্টা করব। সূরা ওয়াকিয়ার মধ্যে আছে, ফিরিস্তারা ডাক দিয়ে বলবে, জাহান্নামের শিকল পায়ে ফেসাইয়া টান দিয়া কইব, জুকমা কুনতুম তামালুন, দুনিয়ায় যা কাম কুকাম করছিলা এখন তুমি তার স্বাদ গ্রহণ করো। দুনিয়ার আগুনে যদি কেউ পুড়ে, চামড়ার বাইরের অংশ জ্বলার সাথে সাথে জান পাখি বের হইয়া যায়, পরে হাড্ডি গোশত জ্বললে টের পাওয়া যায় না মরা মানুষ। কবরের আগুন যখন লাগবে, কলজা জ্বলবে, মগজ জ্বলবে, হাড্ডি জ্বলবে, গোশত জ্বলবে, তারপরেও জান পাখি বাড়াইয়া যাইত না। সুম্মা লা ইয়ামুতু ফিহা, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আল্লাহ, কবরে আগুন তো আগুন, নিরানব্বইটা সাপ আমারে বেষ্টন কইরা বইতে। হাদিসের কিতাবে আছে, মিশকাত শরীফের আয়াত, একটা সাপে যদি পৃথিবীর মধ্যে একবার নিঃশ্বাস ছাড়ে, এক নিঃশ্বাসে পৃথিবীর সকল প্রাণী মইরা ছাই, গাছপালা জ্বলে ছাই, জমিনের সকল মাটি গলে গলে তামা হয়ে যাবে। আল্লাহ, সাপের নাকের মধ্যে এমন পাওয়ার, একবার নিঃশ্বাস দিলে পুরা জমিনের মাটি তামা। এমন নিরানব্বইটা সাপে একবার না লক্ষ লক্ষ বার আমারে কামড়াবে। কানি আঙ্গুলের সমান দুনিয়াতে সাপ দেখলে গায়ের লোম দাঁড়াই যায়। উটের মতো বড় বড় সাইজের এই সাপে আমারে কামড়াইব। মারে কামড়াইলে অফুত কইয়া ডাক দিবে, ফুতে শুনতো না। দুনিয়ার বাড়িতে মা ঘুমো, খাটের নিচে যদি কিচ্ছু লড়ে, রাত্রে তিনটার সময় ডাক দেয়, সলিমুল্লাহ রে দেখ তোর খাটের নিচে কি লড়ে, চকির নিচে কিতা এলো রে। ছেলে লাইট মেরে কব, আম্মা বেঙ্গেলোর সে, আচ্ছা রে বোধ বেঙ্গলে যা ঘুমাই থাক, মায় ডরাইছি। চকির নিচে বেঙ্গেলরে ছেলেরে ডাক দে, কবরে এত বড় বড় সাপে বেইরা রাখছেন। আব্দুল্লাহ কইয়া কইয়া মায় চিল্লায়, আমি শুনি না।
আল্লাহ, আমার এই মা আমার গায়ের মধ্যে একটা মশা বসতে দেয় নাই গো আল্লাহ। এই মা আমার গায়ের মাঝে মাছি বসতে দেয় নাই, এই মারে নিরানব্বই হিসাবে কামড়ায়, আমি ছেলে হিসাবে কেমনে বরদাস্ত করবো গো আল্লাহ। আল্লাহ, আপনার মাই বাবার জন্য আপনি মৌলার কুদরতি কথা আইনজা কইরা ধরে মাফ চাইলাম গো আল্লাহ। আপনার ভাই বাবার আর জাহান্নামের আগুন দিয়া জ্বালাইও না, আযাবের সাপ বিচ্ছু দিয়া কষ্ট দিও না। আয় আল্লাহ, এখানে অনেক ভাই আছে মা নাই, বিশেষ করে অর্ধসদ্য মা বাবা হারাইছে। এমন বাচ্চা, এমন যুবক, এমন মানুষ, না গড়ে গিয়া শান্তি, না বারে গিয়া শান্তি। বাজারে গিয়া বিস্কুটের দিকে তাকায়া কয়, আমার আম্মা গো ডেইলিও বিস্কুটটা নেওয়ার কথা কইতায়, এই বিস্কুট আছে, ফ্যাক্টরি আছে, তুমি নাই। ঘরের মাঝে গিয়া সন্তানে চিল্লায়, মা গো এই চকির মাঝে ঘুমাইতা, এই বিছনাটা তোমার গো, এই বালিশটা তোমার পছন্দের বালিশ, এই চাটি তুমি বানাইছলাই গো, তোমার চাটি আছে, বিছনা আছে, কবলি আছে, তুমি মারে কেন দেখি না। আল্লাহ, এমন এতিম সন্তান মাই বাবার জন্য আপনি মৌলার কাছে ভিক্ষা চাইছি, আর আমরার মাই বাবার কবরে জাহান্নামের আগুন জ্বালাইয়া দিও না গো, আযাবের সাপ বিচ্ছু দিয়া কষ্ট দিও না, আযাবের ফেরেশতা দিয়া মাই বাবার আর কষ্ট দিও না। এই মুহূর্তে মাই বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। আমরা জিন্দা মুর্দা সবরে মাফ করে দাও। বুড়া বুড়া বাবাদেরকে সালমান ফার্সি বানাও, জুয়ানদেরকে সিদ্দিক আকবর বানাও, বাচ্চাদেরকে মাজ মুআবি সাহাল সুহাইল বানাও, মা বোনদেরকে মা আয়েশা মা খাদিজা বানায় দাও। আল্লাহ, যেই যুবকরা মাথার ঘাম পায়ে জড়াইয়া জান্নাতি বাগানের আয়োজন করছে, আল্লাহ এই যুগের যুবকরা গানের আয়োজন করে, খেলার আয়োজন করে, ফিতনার আয়োজন করে, মেলার আয়োজন করে, হাউজিং বাম্পারের আয়োজন করে, এই যুবকদের ওই শক্তি ছিল শয়তানির বুকে লাত্তি মাইরা আপনার পবিত্র কোরআন বুকে জড়াইয়া জান্নাতি বাগান আয়োজন করছে। আল্লাহ, এই যুবকগুলারে সুলাইমান নবীর বাদশাহী দিয়া মালামাল ফরমাও, উসমানে গনির মতো দুনিয়া আখিরাতে বড় বানায়া দাও। এই মাঠের বেকার যুবকদেরকে কাজে লাগাইয়া দাও, নিঃসন্তানকে সন্তান, পাক্কা সাচ্চা দিনদার মুত্তাকি সন্তান দান করো। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ, এখানে হয়তো অনেক কচি কচি বাচ্চা আছে, বুঝে না মা হারাইছে, আড়াই তিন বছরের বাচ্চার মা যখন মারা যায়, মার চতুর্দিকে বেষ্টন করে সবাই কান্দি। বাচ্চায় বেক বেক করে মানুষের চেহারার দিকে তাকায়, বুঝে না কি হইছে। লাশটা লইয়া যখন খরারে তুইলা লইয়া যায়, দাদিরে জিকায়, মাগো দাদি গো আমার আম্মা কই যায়? দাদিয়ে ডাক দিয়া কয় আল্লাহর বাড়ি। বাচ্চায় মনে মনে কয়, মা নানার বাড়ি গেলে এক মাস পরে আয়, আল্লাহর বাড়ি গেছেন এক মাস পরে আইবা। এক মাস পরে দাদির গিয়া কানে কানে কয়, দাদি গো তুমি না কইসলাই আমার আম্মা আল্লাহর বাড়ি এক মাস হয়ে গেল, আইটা আল্লাহ, দাদির বাসা থাকে না, বাথরুমে ঢুকা টপ থেকে টপ টপ করে পানি ফেলায়। আল্লাহ, এই নাবালিক বাচ্চারে কেমনে বুঝাই তুমি বুঝ দিয়া দাও। ফিলিস্তিনের যুদ্ধের মাঝে সাত দিন যখন যুদ্ধ বিরতি হইছিল, এক মাসের বোমাবাজির মধ্যে এক বা দুই বাচ্চার মা মারা গেছে, কবরের মধ্যে দাফন করা হইছে। বোমাবাজি বন্ধের পরে দুইটা বাচ্চা কবরের মধ্যে এসে আরবিতে ডাক দিয়া কয়, মা গো এখন আর বোমা মারেন না, উঠাইও। এই বাচ্চাই বুঝছে না জনমের মতো ভার হইছে। আল্লাহ, ফিলিস্তিনের হাজার হাজার বাচ্চা মা নাই, বাবা নাই, বিটা নাই, গার্জেন নাই, আল্লাহ এদের জিম্মাদার তুমি আল্লাহ হইয়া যাও, এদের জিম্মাদার তুমি আল্লাহ হইয়া যাও। এখানে যাদের মা বাবা নাই তাদের ওকিল আর কফিল তুমি হইয়া যাও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب سكرات الموت وقنا عذاب غمرة الموت وقنا عذاب القبر والنشر والحشر وقنا عذاب الصراط والحوض والميزان وقنا عذاب يوم القيامة إنك لا تخلف الميعاد. يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام. الله দুনিয়াতে পাঠাইছিলাই ফিরিস্তাদের সাথে চ্যালেঞ্জ কইরা, ফিরিস্তারা বলছিল এই মানুষ বানাইয়া লাভ কিতা, যেতাই গুনাহ কইরা জমিন বড়াই লিব। আপনি চ্যালেঞ্জ কইরা বলছিলেন ইন্নি আলামু মা লা তালামুন, ফিরিস্তারা রে আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। ফিরিস্তারা ডরাইছে আল্লাহ সৃষ্টি করছেন, এখন মাহফিল আইছি, আল্লাহ আপনি ফিরিস্তাদেরকে ডাকাইয়া গর্ব করতেছ, দেখ তোরা এদেরকে বানাইতে নিষেধ করছিলে, মসজিদের চৌকাটে না খাইয়া আমার গোলামরা ফইরা থাকছে।
একটু পরে যখন গুনায় গুনার কাজে লিপ্ত হইমু, আপনার চেহারা খান ফিরিস্তাদের সামনে লজ্জিত হয়ে যাবে। আপনি লজ্জায় মাথা নিচা কইরা দিবেন। ফিরিস্তারা তো সাহস করে কিচ্ছু বলবে না, কিন্তু আপনার লজ্জায় মাথা হয়তো নিচায় থাকবে। আমাদের কারণে বারবার আপনি লজ্জার মধ্যে পড়েন। আল্লাহ, এই জীবন দিসলাই সারা জীবন আপনার গোলামি করার জন্য, আমরা আপনার গোলামি তো একবারও করছি না, সারা জীবন শয়তানের গোলামি কইরা কাটাইছি, নফসের গোলামি, দুনিয়ার গোলামি কইরা কাটাইছি, কেউ এমপি মন্ত্রীর গোলামি করছি গো, জীবনে আপনার কোনো গোলামি করার সুযোগটা পাইছি না। আল্লাহ, আজকে আমার এক মুসল্লি মারা গেছে, উকিল ব্যারিস্টার শহীদুল ইসলাম। বেচারারে দেখলেই কইতাম দাড়িটা রাখেন হুজুর, রাখিলিমু রাখিলিমু রাখিলিমু, রাখমু রাখমু কই আর রাখাটা হয় নাই, দাড়ি সারা আজকে কবরে চলে গেছে। একটা সেকেন্ড আগেও জানি না আমি দুনিয়ার থেকে চলে যাব, হঠাৎ করে আজরাইল চলে আসে। মাবুদ, জীবনে এক রাকাত নামাজ আপনার পছন্দের মতো কইরা করতে পারছি না, একটা জিকির আপনার শান মতো করতে পারছি না, এই জীবনটা হেলায় খেলায় ধ্বংস কইরা দিলাম। যদি আজরাইলে জানে ধইরা টান দে উপায় নাই, কবরে দাউ দাউ কইরা জাহান্নামের আগুন জ্বলবে গো আল্লাহ। দুনিয়ার লাকড়ির আগুন সহ্য হয় না, কবরের এত ফাওয়ারি আগুন কেমনে সহ্য হবে? দুনিয়ার লাকড়ি গ্যাসের চুলার আগুনে হাত ঢুকাইয়া দেখছি এক মিনিটে চামড়া গোশত হাড্ডি জ্বললা ছাই হইয়া যায়। এই আগুনের থেকে কোটি কোটি গুণে পাওয়ারি কবরের আগুনে কেমনে বরদাস্ত করব? দুনিয়ার চুলার আগুন গ্যাসের আগুনে এক মিনিটে যদি চামড়া গোশত হাড্ডি জ্বলে যায়, শত গুণে পাওয়ারি কবরের আগুনে এক মিনিট না, এক ঘন্টা না, এক বৎসর না, কমপক্ষে চল্লিশ হাজার বৎসর থাকতে হবে গো মাবুদ। এতদিন এই পাওয়ারি আগুনে কেমনে থাকবো, কেমনে থাকবো, কেমনে থাকবো, কেমনে থাকবো? দুনিয়ার আগুনে যদি কারো বাড়িতে যদি দুনিয়াতে দুনিয়াতে কারো বাড়িতে যদি আগুন লাগে, রাত্রি তিনটার সময় আগুন কইয়া চিল্লানি দিলে পার্শ্বের বাড়ির মানুষ বালতি বইরা পানি লইয়া আয়। কবর ঘরে যখন আগুন লাগবে গো, জনমের মতো চিল্লাইমু। কবরের পারে দাঁড়াইয়া জিয়ারতকারী ব্যক্তিটাও আমার আওয়াজ শুনতো না, এক বালতি পানি লইয়া কেউ আগাইয়া যাইত না। দুনিয়ার যে বাড়িতে আগুন লাগলো, বালতি দিয়ে পানি ঢালতে ঢালতে আগুন না নিবলে উল্টা দিকে দরজা জানালা খুললা পালাইয়া যান বাঁচাইয়া যাওয়ার ব্যবস্থা আছে। কবর ঘরে আগুন লাগলে দরজা নাই, জানালা নাই, পালাইয়া যাওয়ার ব্যবস্থা।
এরপরে অনেক বান্দা ভাগাভাগির জন্য পালানোর জন্য চেষ্টা করব। সূরা ওয়াকিয়ার মধ্যে আছে, ফিরিস্তারা ডাক দিয়ে বলবে, জাহান্নামের শিকল পায়ে ফেসাইয়া টান দিয়া কইব, জুকমা কুনতুম তামালুন, দুনিয়ায় যা কাম কুকাম করছিলা এখন তুমি তার স্বাদ গ্রহণ করো। দুনিয়ার আগুনে যদি কেউ পুড়ে, চামড়ার বাইরের অংশ জ্বলার সাথে সাথে জান পাখি বের হইয়া যায়, পরে হাড্ডি গোশত জ্বললে টের পাওয়া যায় না মরা মানুষ। কবরের আগুন যখন লাগবে, কলজা জ্বলবে, মগজ জ্বলবে, হাড্ডি জ্বলবে, গোশত জ্বলবে, তারপরেও জান পাখি বাড়াইয়া যাইত না। সুম্মা লা ইয়ামুতু ফিহা, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আল্লাহ, কবরে আগুন তো আগুন, নিরানব্বইটা সাপ আমারে বেষ্টন কইরা বইতে। হাদিসের কিতাবে আছে, মিশকাত শরীফের আয়াত, একটা সাপে যদি পৃথিবীর মধ্যে একবার নিঃশ্বাস ছাড়ে, এক নিঃশ্বাসে পৃথিবীর সকল প্রাণী মইরা ছাই, গাছপালা জ্বলে ছাই, জমিনের সকল মাটি গলে গলে তামা হয়ে যাবে। আল্লাহ, সাপের নাকের মধ্যে এমন পাওয়ার, একবার নিঃশ্বাস দিলে পুরা জমিনের মাটি তামা। এমন নিরানব্বইটা সাপে একবার না লক্ষ লক্ষ বার আমারে কামড়াবে। কানি আঙ্গুলের সমান দুনিয়াতে সাপ দেখলে গায়ের লোম দাঁড়াই যায়। উটের মতো বড় বড় সাইজের এই সাপে আমারে কামড়াইব। মারে কামড়াইলে অফুত কইয়া ডাক দিবে, ফুতে শুনতো না। দুনিয়ার বাড়িতে মা ঘুমো, খাটের নিচে যদি কিচ্ছু লড়ে, রাত্রে তিনটার সময় ডাক দেবে, সলিমুল্লাহ রে দেখ তোর খাটের নিচে কি লড়ে, চকির নিচে কিতা এলো রে। ছেলে লাইট মেরে কব, আম্মা বেঙ্গেলোর সে আচ্ছা রে ভূত বেঙ্গলে যা ঘুমাই থাক, মায় ডরাইছি। চকির নিচে বেঙ্গেললে ছেলেরে ডাক দে, কবরে এত বড় বড় সাপে বেইরা রাখছেন। আব্দুল্লাহ কইয়া কইয়া মায় চিল্লায়, আমি শুনি না। আল্লাহ, আমার এই মা আমার গায়ের মধ্যে একটা মশা বসতে দেয় নাই গো আল্লাহ। এই মা আমার গায়ের মাঝে মাছি বসতে দেয় নাই। এই মারে নিরানব্বই সাপে কামড়ায়, আমি ছেলে হিসাবে কেমনে বরদাস্ত করবো গো আল্লাহ। আল্লাহ, আমরার মাই বাবার জন্য আপনি মৌলার কুদরতি কথা আইনজা কইরা ধরে মাফ চাইলাম গো আল্লাহ। আমরার ভাই বাবারে আর জাহান্নামের আগুন দিয়া জ্বালাইও না, আযাবের সাপ বিচ্ছু দিয়া কষ্ট দিও না।
আয় আল্লাহ, এখানে অনেক ভাই আছে মা নাই, বিশেষ করে অর্ধসদ্য মা বাবা হারাইছে। এমন বাচ্চা, এমন যুবক, এমন মানুষ, না গড়ে গিয়া শান্তি, না বারে গিয়া শান্তি। বাজারে গিয়া বিস্কুটের দিকে তাকায়া কয়, আমার আম্মা গো ডেইলিও বিস্কুটটা নেওয়ার কথা কইতায়, এই বিস্কুট আছে, ফ্যাক্টরি আছে, তুমি নাই। ঘরের মাঝে গিয়া সন্তানে চিল্লায়, মা গো এই চকির মাঝে ঘুমাইতা, এই বিছনাটা তোমার গো, এই বালিশটা তোমার পছন্দের বালিশ, এই চাটি তুমি বানাইছলাই গো, তোমার চাটি আছে, বিছনা আছে, কমলি আছে, তুমি মারে কেন দেখি না। আল্লাহ, এমন এতিম সন্তান মাই বাবার জন্য আপনি মৌলার কাছে ভিক্ষা চাইছি, আর আমরার মাই বাবার কবরে জাহান্নামের আগুন জ্বালাইয়া দিও না গো, আযাবের সাপ বিচ্ছু দিয়া কষ্ট দিও না, আযাবের ফেরেশতা দিয়া মাই বাবার আর কষ্ট দিও না। এই মুহূর্তে মাই বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, আমরা জিন্দা মুর্দা সবরে মাফ করে দাও। বুড়া বুড়া বাবাদেরকে সালমান ফার্সি বানাও, জুয়ানদেরকে সিদ্দিক আকবর বানাও, বাচ্চাদেরকে মাজ মুআবি সাহাল সুহাইল বানাও, মা বোনদেরকে মা আয়েশা মা খাদিজা বানায় দাও। আল্লাহ, যেই যুবকরা মাথার ঘাম পায়ে জড়াইয়া জান্নাতি বাগানের আয়োজন করছে, আল্লাহ এই যুগের যুবকরা গানের আয়োজন করে, খেলার আয়োজন করে, ফিতনার আয়োজন করে, মেলার আয়োজন করে, হাউজিং বাম্পারের আয়োজন করে, এই যুবকদের ওই শক্তি ছিল শয়তানির বুকে লাত্তি মাইরা আপনার পবিত্র কোরআন বুকে জড়াইয়া জান্নাতি বাগান আয়োজন করছে। আল্লাহ, এই যুবকগুলারে সুলাইমান নবীর বাদশাহী দিয়া মালামাল ফরমাও, উসমানে গনির মতো দুনিয়া আখিরাতে বড় বানায়া দাও। এই মাঠের বেকার যুবকদেরকে কাজে লাগাইয়া দাও, নিঃসন্তানকে সন্তান, পাক্কা সাচ্চা দিনদার মতকে সন্তান দান করো। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ, এখানে হয়তো অনেক কচি কচি বাচ্চা আছে, বুঝে না মা হারাইছে। আড়াই তিন বছরের বাচ্চার মা যখন মারা যায়, মার চতুর্দিকে বেষ্টন করে সবাই কান্দি, বাচ্চায় বেক বেক করে মানুষের চেহারার দিকে তাকায়, বুঝে না কি হইছে। লাশটা লইয়া যখন খরারে তুইলা লইয়া যায়, দাদিরে জিকায়, মাগো দাদি গো আমার আম্মা কই যায়? দাদিয়ে ডাক দিয়া কয় আল্লাহর বাড়ি। বাচ্চায় মনে মনে কয়, মা নানার বাড়ি গেলে এক মাস পরে আয়, আল্লাহর বাড়ি গেছেন এক মাস পরে আইবা। এক মাস পরে দাদির গিয়া কানে কানে কয়, দাদি গো তুমি না কইসলাই আমার আম্মা আল্লাহর বাড়ি এক মাস হয়ে গেল, আইটা দি।
আল্লাহ, দাদির বাসা থাকে না, বাথরুমে ঢুকা টপ থেকে টপ টপ করে পানি ফেলায়। আল্লাহ, এই নাবালিক বাচ্চারে কেমনে বুঝাই তুমি বুঝ দিয়া দাও। ফিলিস্তিনের যুদ্ধের মাঝে সাত দিন যখন যুদ্ধ বিরতি হয়েছিল, এক মাসের বোমাবাজির মধ্যে এক বা দুই বাচ্চার মা মারা গেছে, কবরের মধ্যে দাফন করা হয়েছে। বোমাবাজি বন্ধের পরে দুইটা বাচ্চা কবরের মধ্যে এসে আরবিতে ডাক দিয়া কয়, মা গো, এখন আর বোমা মারেন না, উঠাইও। এই বাচ্চাই বুঝছে না জনমের মতো ভার হইছে। আল্লাহ, ফিলিস্তিনের হাজার হাজার বাচ্চা মা নাই, বাবা নাই, বিটা নাই, গার্জেন নাই। আল্লাহ, এদের জিম্মাদার তুমি আল্লাহ হইয়া যাও, এদের জিম্মাদার তুমি আল্লাহ হইয়া যাও। এখানে যাদের মা বাবা নাই তাদের ওকিল আর কফিল তুমি হইয়া যাও। মাহফিল রে কবুল ফরমাও। ভাইরা, অভাবের দিনে নবীর কথা শুননা, আপনার ঘরের কথা শুননা, পাঁচ হাজার, দশ হাজার, আড়াই হাজার, এক হাজার, পাঁচশো, এক টাকাও দিছে। এই অভাবের টাইমে এক টাকা দেওয়াও কষ্ট, কষ্ট কইরা দিছে। প্রত্যেকের আনায় আনায় আরশ থেকে বদলা দান করো, কুটিপতি বানাও, দুনিয়া আখেরাতে বড় বানাও, আসমানি জমিনে আফাত বলিয়াত থেকে বাঁচাও। প্রবাস থেকে যারা দিছেন তাদের প্রবাস জীবনকে বরকতময় বানাইয়া দাও। পর্দার আড়াল থেকে মা বোনরা দিছেন তাদের সদকাত রে কবুল ফরমাও। অনেকে মা বাবার জন্য দোয়া চাইছেন, আল্লাহ প্রত্যেকের মুশকিলাত আসান ফরমাও। আল্লাহ বিদেশ যাওয়ার নিয়ত করছেন হালাল রুজির জন্য, আল্লাহ আসানির সাথে বিদেশ যাওয়ার তৌফিক দাও। মাহফিলকে কবুল ফরমাও, সিন্নি সহ প্যান্ডাল সহ সমস্ত আয়োজনকে কবুল ফরমাও। নবীজির সকল উম্মতকে মাফ করে দাও, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত ফরমাও, ইয়ামনের মুসলমানকে হেফাজত ফরমাও, ইন্ডিয়া বাংলাদেশের মুসলমানরে হেফাজত ফরমাও, বিশ্বের মজলুম মুসলমানদেরকে হেফাজত ফরমাও। পরীক্ষার্থীর পক্ষ থেকে দুয়ার দরখাস্ত, আল্লাহ স্কুল কলেজ ভার্সিটিতে পড়বে এরা ভৈরা ইসলামের রৌনককে ছিনাই আনবে, স্কুল কলেজ ভার্সিটিকে বেঈমানদের কবল থেকে এরা ফৈরা ফৈরা উদ্ধার করবে, এমন হিম্মত দান করো। ভালো ভালো রেজাল্ট তাদেরকে দাও, ভালো ভালো রেজাল্ট তাদেরকে দাও, ভালো ভালো রেজাল্ট দাও। বেকার যুবকরে কাজে লাগাও, বেজুরে নেক জুর, বে আওলাদ রে নেক আওলাদ, বে হেদায়ত রে হেদায়ত দান করো, বেফানা রে ফানা দাও। আল্লাহ সামনে রমজান মাস আসতেছে, আমাদেরকে বেশি বেশি ইবাদত করার জন্য এখন থেকে প্রস্তুতি নেওয়ার তৌফিক দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি। আল্লাহ আজকের মাহফিলের অতিথি হযরত মাওলানা বরদেশি হুজুর, আল্লাহর ওলি, আপনার ওলি অসুস্থ, শিফায়ে কামেলা আজালা কুল্লি আতা ফরমাও।
খান সাহেব হুজুর অসুস্থ, শিফা এনায়েত ফরমাও। আব্দুল বাসিত খান সাহেব অ্যাক্সিডেন্ট হয়েছে, আরও অনেক অ্যাক্সিডেন্টের রোগী আছে, অনেক বেমারি আছে। আল্লাহ এই এলাকার মধ্যে সহ নবীর উম্মতে যারা ডেলিভারি ডেলিভারি অবস্থায় আছেন, আল্লাহ দুই জান দুই জানকে আলাদা করে দাও, আসানির সাথে অপারেশন ছাড়া, সিজার ছাড়া সহজে নর্মালভাবে বাচ্চারে দুনিয়াতে আসবার ব্যবস্থা করে দাও। আমিন আমিন আমিন। আল্লাহ বলবো কি, মনের যত নেক বাসনা আছে আপনার তো জানা আছে। বাচ্চা যখন মার কাছে বলতে পারে না, কান্দে, একবার কানলে মায়ের দুধ খাওয়ায়, আর একবার কানলে গোসল করায়, আর একবার কানলে খেতা উড়াইয়া দেয়। বাচ্চার কান্দার থেকে যদি মায়ে বুঝতে পারে, আমাদের মনের খবর কি আপনি জানেন না? আমাদের মনের সব বেদনা পুরা করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।